ইমাম এবং মুয়াজ্জিনের টাকা নেওয়া কি জায়েজ? এটা অনেক প্রাচীন মাসালা, এবং এই মাসালার উত্তর ইমাম বুখারী, ইমাম তিরমিজি অনেক প্রাচীন, অনেক আগে দিয়ে গেছেন। বাংলাদেশে বিশেষ করে অনেক মানুষ এটা ধারণা করে, বাঙালিরা, যে হুজুর তো নামাজ পড়ছেই, হুজুরকে তো নামাজ পড়তে হবেই, তো হুজুর নামাজ পড়ে টাকা লাই, এটা হারাম। মানে নিজে নিজে একটা ইজতিহাদ করে ফতোয়া দিয়ে দিয়েছে। চায়ের দোকানে আছে না নাই কথা বলেন? চায়ের দোকানে ফতোয়া দিচ্ছে কে? যে জিন্দেগিতে নামাজ পড়তে যায় না, ও ফতোয়া দিচ্ছে, ও হুজুরের পিছনে নামাজই হবে না। কেন রে? আরে ও নিজেই তো 5 ওয়াক্ত পড়ার টাকা নেই, ও পিছনে নামাজ হবে না, তো টাকার জন্য নামাজ পড়াই। বড় মুফতি, আল্লাহর ওলি ফতোয়া দিচ্ছে একদম। মনে রাখবেন, ধর্মের সঙ্গে সংশ্লিষ্ট অর্থ আদান প্রদান টোটাল 17 জায়গায় আছে। কয় জায়গায় কথা বলেন? 17 জায়গায়। এক, অনেকে একটা দাবি করে বলে থাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন সূরা বাকারা আয়াত নম্বর 41, যে তোমরা আল্লাহর আয়াতকে কম দামে বিক্রয় করিও না, সামিলান কালিলা, অল্প দামে আল্লাহর আয়াতকে কম দামে বিক্রি করো না। অতএব আমরা এখান থেকে বুঝে নিলাম যে এই ইমামের টাকা হারাম, মুয়াজ্জিনের টাকা হারাম, বক্তার টাকা হারাম, এটা করা হারাম, ওটা করা হারাম, সব বুঝে নিয়েছি। আছে না নাই কথা বলেন? একটা আয়াত থেকে এটা ভুল হচ্ছে। প্রথম কথা মনে রাখবেন, আল্লাহর আয়াতকে কম দামে বিক্রয় করো না, তার অর্থ যদি এটাই নিয়ে নেন যে ইমামের ইমামতি করে টাকা নেওয়া জায়েজ নয়, তো যারা কোরআন মাজিদ তৈরি করছে, ছাপাচ্ছে, এখন একটা কোরআন ছাপালে দেখা যাচ্ছে ওদের খরচ হচ্ছে 130 টাকা, বিক্রি করছে পুরোপুরি 400 টাকা। এখন এই কোরআন বিক্রি করে কি হারাম হবে? জি বলেন রে ভাই, একটা কোরআন ছাপাতে লেগেছে 150 টাকা। কত টাকা? 150 টাকা। কিন্তু মার্কেটে বিক্রি করছে কত টাকা? 400 টাকা। ও টাকা লিখে আর হাদিয়া লিখেন, ঘুরে ফিরে ওটাই হলো। কারণ মানুষ বলে না না কোরআনে কোনো দাম হয় না, হাদিয়া বল, হাদিয়া। এটা আবার আর এক চিটিংবাজি। আরে ভাই এটা টাকাই। তো এই যে মাঝখান থেকে ওই ব্যক্তি দোকানদার কোরআন বিক্রি হচ্ছে, গোটা কোরআন বিক্রি করে 150 টাকা লাভ করেছে, এটাকে হালাল না হারাম? জি হালাল, কোনো সন্দেহ নেই। এর দলিল, ধর্মের সঙ্গে সংশ্লিষ্ট অর্থ আদান প্রদান জায়েজ। সূরা তওবা খুলবেন, সূরা নম্বর 9 আয়াত নম্বর 60, 60। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন মাজিদে বলে দিয়েছেন, যেসব ব্যক্তিরা যাকাত সংগ্রহ করবে, কি সংগ্রহ করবে? যাকাত সংগ্রহ করবে। এই যাকাতের সংগ্রহ করার পরে যারা তাদেরকে যাকাতের টাকা দিতে পারবেন, 8টা খাত আছে। এই 8টা খাতের মধ্যে একটা খাত যারা যাকাত গোটা গ্রাম গ্রাম ঘুরে ঘুরে তুলেছে, ওদেরকেও একটা খাত দিতে হবে। ওর কোটিপতির বাচ্চা হোক, কিন্তু ওর জন্য একটা হক, ওটা হক। কথা বুঝতে পারছেন চাচা? মনে বুঝাতে পারছি না।
যারা যাকাত, যে মাতব্বারগুলো যাকাত ঘুরে ঘুরে নিয়ে আসে, আছে না নাই কথা বলেন, ওদেরকেও আল্লাহ বলেছেন একটা খাত দিতে, মানে ওটা ওদের হক, পারিশ্রমিক। কথা বুঝতে পারছেন এবার? এটা পারিশ্রমিক। এই আয়াতের আলোকে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, অতএব এই আয়াতে প্রমাণ করে ধর্মের সঙ্গে ধর্মীয় কোনো কাজ করে অর্থ আদান প্রদান এটা বৈধ। অতএব মসজিদের ইমাম ইমামতি করে টাকা নিতে পারে, মুয়াজ্জিন আজান দিয়ে টাকা নিতে পারে, বেতন নিতে পারে, এটা জায়েজ। তবে এই জায়েজ কাজটা ওই সময়তে হারাম হবে। কই সময়তে একটু ভালো করে বুঝেন। এক, আপনাদের এলাকায় একজন ধরেন আমি এসেছি, এসে আমাকে বলছেন রাহুল ভাই আজকে এসে নামাজটা আপনি পড়ান। আমি তখন বললাম এই না পড়াবো না, না না ভাই আপনি পড়ান। আমি পড়াবো, ঠিক আছে দাও 500 টাকা দাও, 500 টাকা না দিলে পড়াবো না। যদি এই কথা বলে এটা হারাম। কেন? কথা বুঝতে পারছেন? এটা হারাম। কিন্তু যখন আমাকে নির্ধারণ করে দেবেন, হুজুর 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, জুমার খুতবা দিতে হবে, এলাকাতে মানুষ মারা গেলে আপনাকে জানাজা পড়াতে হবে, এই যে দায়িত্ব দেন, দায়িত্ব দিয়ে দিলেন, এখন আপনার সঙ্গে আপনার গ্রামবাসীর ইমামের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। কথা বুঝতে পারছেন যে আমি এত টাকা ছাড়া পারবো না। কিন্তু হঠাৎ করে বললেন যে হুজুরকে জানাজাটা পড়িয়ে দেন, আর হুজুর যদি বলেন না জানাজা পড়াবো না 300 টাকা লাগবে, এটা হয়ে গেল পারিশ্রমিক। কথা বুঝতে পারছেন? এটার মধ্যে ওটার মধ্যে পার্থক্য আছে। এক, ইমামকে পুরো দায়িত্ব যখন দিয়ে দিবেন, যখন দায়িত্ব দিয়ে দিবেন মানে ইমামের বাপ মারা যাক, কিন্তু আপনার বাপ মারা গেলে আসতে হবে, এটা কি হলো কথা বলেন? এটা দায়িত্ব। এই টাকাটা পারিশ্রমিকের জন্য, এটা দায়িত্বের কারণে। ওমর বিন খাত্তাবের জামানায় তিনি ইমাম মুয়াজ্জিনদের টাকা পয়সা তিনি দিয়েছেন। আরেকটা দেখবেন সুনান তিরমিজি 2063 নম্বর হাদিস। আল্লাহ নবীর বেশ কিছু সাহাবারা, আমার উত্তর একটু লম্বা হয়, কথা বুঝতে পারছেন? কারণ আমি আপনাদের মধ্যে কোনো সংশয় যেন না থাকে, এদিক এ পৃষ্ঠা ও পৃষ্ঠা সব বলে দেবো, কোনো সন্দেহ যেন না থাকে। আল্লাহ নবীর জামানাতে সাহাবারা যাচ্ছে, আর ইহুদিদের একটা জামাত পরিষ্কার ভাবে তারা হাঁটতে হাঁটতে চলে আসছে। আর ইহুদিদের জামাতে তাদের আমিরকে একটা সাপ বিছেতে দংশন করে দিয়েছে, কামড়িয়েছে। কামড়ানোর ফলে অসুস্থ হয়ে গেছে। সাহাবীদেরকে এসে বলছে, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি এমন কেউ আছে যে আমাদের আমিরকে সুস্থ করবে? তো মুসলমান সাহাবী তখন সে বলছে যে হ্যাঁ আমি পারবো। তো বলছে ঠিক আছে তাহলে তুমি ঝাড়ফুঁক করে দাও। ওই সাহাবী তখন, মুসলিম সাহাবী তখন বলছে যে করতে পারি, তবে টাকা লাগবে, মানে শর্ত আছে। কি শর্ত? মানে 30খানা ছাগল শর্ত করে নিয়েছেন। সঙ্গে সঙ্গে সাহাবী সূরাতুল ফাতিহা পড়েছে, পরে ফুঁক দিয়েছে। কথা বুঝতে পারলেন? সঙ্গে সঙ্গে 20টা নামিয়ে পড়েছে। সাহাবী তখন বলছে কই 30টা ছাগল দাও এবার, তোমার সঙ্গে কথা আমার হয়ে গেল, কন্ট্যাক্ট হয়েছিল। ওই ছাগল নিয়ে তিনি হাঁটতে হাঁটতে চলে আসছেন। আল্লাহ নবী বলছে, আল্লাহ নবী পথে এই ঘটনা ঘটেছে। আল্লাহ নবী তখন বলছে যে তুমি কিভাবে জানলে সূরা ফাতিহাতে বিষ নেমে যাবে? অনেক ঘটনা। আল্লাহ নবী তখন বলছেন আচ্ছা ঠিক আছে, নিয়ে যখন এসেছো একটা বকরি একটা ছাগল আমাকেও দিয়ে যাও।
কথা বুঝতে পারছেন? এটা সুনান তিরমিজি হাদিস নম্বর 2062 63-তে, সে বুখারীতে একাধিক জায়গাতে আসছে, 4 জায়গাতে আসছে। এবং ইমাম বুখারী অধ্যায় রচনা করে বলেছেন, ইমাম তিরমিজি হাদিসটাকে নিয়ে আসার পরে নিচে ফুটনোটে লিখে দিয়েছেন, এই হাদিসের আলোকে মুহাদ্দিসগণ, আহলুল হাদিস আলেম উলামাগণ, সালাফগণ তারা বলেছেন ধর্মের সঙ্গে অর্থ আদান প্রদান জায়েজ। কেন? এই সাহাবী কোরআনের বিনিময়ে টাকা নিয়েছে। কথা বুঝতে পারছেন? কোরআনের বিনিময়ে কি নিয়েছেন? ছাগল নিয়েছেন, বকরি নিয়েছেন। এটা আল্লাহর নবী তিনি প্রশংসা করেছেন, তিনি একটা অংশ রেখেও দিয়েছেন। আরো অনেক দলিল আছে। একজন লোক এসে বলছে, আল্লাহ নবী ও মেয়েটাকে আমাকে বিয়ে করে দেন। আল্লাহ নবী বলছেন যে কিছু আছে? নাই। লোহার আংটি নিয়ে এসো? নাই। কি আছে? কিছুই নাই। আল্লাহ নবী কি কোরআন জানো? জানি। বলছে এই কোরআনটা তুমি শিখিয়ে দিও। আচ্ছা শিখিয়ে দেবো। এখানে মোহর কি দিয়ে হচ্ছে? কোরআনকে বিনিময় আছে না নাই? এটা হচ্ছে কারেন্সি, মানে টাকাটা মূল কথা নয়, যে কোনো জিনিসের অদল বদল করা, এটাই মূল বিষয়। মুহাদ্দিসগণ ইমাম তিরমিজি এটাকে দলিল বানিয়ে বলেছে ধর্মের সঙ্গে অর্থ আদান প্রদান জায়েজ। আরো প্রচুর দলিল আছে, এতটুকু।